তুমি যদি কখনো ভাবো আমি কিছুই পারি না, তাহলে এই সাহাবীর কথা মনে রেখো। চোখে দেখতে পেতেন না, তবুও জান্নাত দেখে গেছেন। তিনি ছিলেন অন্ধ, নাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। কিন্তু তার চাওয়া ছিল একটাই, আমি জান্নাতে যেতে চাই, আল্লাহ আমি জান্নাতে যেতে চাই। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের দাওয়াত দিচ্ছিলেন। ঠিক তখন এই অন্ধ সাহাবী বললেন, আমাকে কুরআনের কিছু আয়াত শিখিয়ে দেন, হে রাসূল, আমাকে জান্নাতের রাস্তা শেখান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মুখ ফিরিয়ে নিলেন, কারণ সামনে ছিল কাফের নেতারা। সেই মুহূর্তে নাজিল হলো আবাসা ওয়া আতা ওয়া আলা, সূরা আবাসা আয়াত 1/2। এই সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানালেন মদিনার মুয়াজ্জিন এবং একদিন তাকে দিয়েই ইমামতি করালেন। একজন অন্ধ সাহাবী নামাজে ইমাম, আজানে মুয়াজ্জিন। সুবহানাল্লাহ। যুদ্ধের দিন কেউ বলল, তুমি তো কানা। তিনি বললেন, আমার চোখ অন্ধ, কিন্তু আমার ঈমান অন্ধ না। চোখে দেখি না, কিন্তু জান্নাত দেখতে পাই। শেষ পর্যন্ত তিনি শহীদ হলেন আর রেখে গেলেন এমন গল্প যেটা চোখে না, হৃদয়ে দেখা যায়। তুমি কিছু পারো না, তবে ঈমান থাকলে জান্নাত দেখবে ইনশাআল্লাহ। শেয়ার করতে ভুলে যেও না।